যদি দেখেন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, কোথাও শান্তি খুঁজে পাচ্ছেন না, কেউ কিচ্ছু করতে পারছে না, তখন এই আমলটি করুন। ইনশাআল্লাহ আপনি যদি একাধারে এই আমলটি করতে থাকেন, আপনার সকল সমস্যা সমাধান হবে। যদি দেখেন এই আমলটি করার পরেও আপনার কাজ হয় নাই, তাহলে মনে রাখবেন এর চেয়ে উত্তম ফয়সালা, আপনি যা চেয়েছেন তার চেয়ে উত্তম ফয়সালা সৃষ্টিকর্তা আপনার জন্য করে রেখেছেন। আর যদি তাও না পান, তাও আপনি নিরাশ হবেন না, কারণ এই আমলটার গুরুত্ব এতই বেশি, আপনি দুনিয়াতে না পেলে আপনি আখিরাতে পাবেনই। কারণ এই আমলটা সহজ নর্মাল কোনো আমল নয়, এই আমলটা বিশাল ভয়ঙ্করভাবে আল্লাহ এটার প্রতিফলন আপনার জন্য রেখেছেন। এই আমলটার গুণাবলী অনেক, দুনিয়া এবং আখিরাতে আপনি উত্তম ফলাফল পাবেন এই আমলের মাধ্যমে। এই আমলটি শিখে নিন, জেনে নিন। এই আমলের ভেতরে চারটা ভাগ আছে, এই চারটা ভাগে এই আমলটাকে বলা হয়েছে। আর এই স্পেশাল আমলটা জেনে নিন। 1, ইস্তেগফার করা। সব সময় চালু রাখবেন ইস্তেগফার। এটি আপনার সকল দোয়া কবুলের অস্ত্র। যত ইস্তেগফার করবেন আপনার দোয়াগুলো আল্লাহ সহজ করে গ্রহণ করবেন, কবুল করবেন ইনশাআল্লাহ। 2, দরুদ শরীফ পাঠ করা। দরুদ শরীফ এত ফজিলতপূর্ণ আমল যে সৃষ্টিকর্তার আপনার এই দরুদ শরীফ শুনবেন এবং আপনার প্রতি খুশি হয়ে আপনাকে অবশ্যই দয়া দেখাবেন। কারণ দরুদ শরীফ এমন, দরুদ শরীফ হচ্ছে আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা পড়ে থাকি। একটা জিনিস চিন্তা করুন, যদি আপনি কারো সন্তানকে অনেক বেশি আদর করেন, তার মা, তার পিতামাতা অবশ্যই আপনার প্রতি দয়ালু হবেন, আপনার সাথে তার সম্পর্ক ভালো হবে। ঠিক তেমন আল্লাহ তাআলার প্রিয় বন্ধু, আল্লাহ তাআলার প্রিয় মানব, আল্লাহ তাআলার প্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপর আল্লাহ তাআলা দরুদ শরীফ নাজিল করেছেন, তার জন্য দরুদ শরীফ পাঠ করলে স্বয়ং আল্লাহ খুশি হয়ে আপনাকে খুশি করে দেবেন, আপনার সাথে আল্লাহ তাআলার সুসম্পর্ক গড়ে উঠবে। সুবহানাল্লাহ। 3, দোয়া ইউনুস। দোয়া ইউনুস পড়ে যদি ইউনুস নবী মাছের পেটে সুরক্ষিত থাকে, তাহলে বুঝতে পারছেন দোয়া ইউনুসে কি আছে, এই আমলটা করতে হবে। 4, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর এই গুণবাচক নামটি অনেক বেশি পাঠ করবেন তসবি নিয়ে, ইনশাআল্লাহ আল্লাহর এই গুণবাচক নামের মধ্যে আপনাকে আল্লাহ গুণান্বিত করবে। সুবহানাল্লাহ। এবং সাথে নফল নামাজ বা তাহাজ্জুদ পড়তে পারেন ইনশাআল্লাহ। এই আমলগুলো করলে আল্লাহ আপনাকে কখনোই নিরাশ করবেন না। অনেকভাবে এটার ফজিলত আলহামদুলিল্লাহ আমি পেয়েছি, অনেক মানুষ পেয়েছেন। এই আমলগুলো করলে এটার ফজিলত কখনো বৃথা যেতে পারে না, আপনি পাবেনই পাবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো করুন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার মনের নেক ইচ্ছে, আপনার কষ্টদায়ক জীবন, আপনার চিন্তিত জীবন সকল কিছু পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলা সকলকে এই আমল করার তৌফিক দান করুন।
যদি কারো ভালো লেগে থাকে, দয়া করে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতো এতটুকুই।